কি দাম হচ্ছে?
এ ছাব্বিশশো দাম বলেছে ভাই।
ছাব্বিশশো দাম বলেছে, ছাব্বিশশো।
হ্যাঁ, ছাব্বিশশো।
আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় দর্শক। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার ঠাকুর লক্ষ্মীফুল পেঁয়াজ রসুনের হাটে। এই হাট চলে হচ্ছে সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার। আজকে হচ্ছে বুধবার, আজকের তারিখ হচ্ছে উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বুধবার। তো আজকে আমরা এই হাট থেকে সরাসরি কৃষক ভাইদের নিকট থেকে আজকের পেঁয়াজ পেঁয়াজের দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। এই হাট যেহেতু সকালকার হাট, খুব সকালে শুরু হয়, ফজরের নামাজ পর পরই এই হাটটি শুরু হয়ে যায় আমদানি পেঁয়াজের। এখানে আমরা পেঁয়াজ দেখছি, কি দাম বলছে এটা পেঁয়াজের দাম? একুশশো সাড়ে একুশশো বলছে। এটা কি বীজ না খাওয়ার?
বিশ।
বীজ না? আচ্ছা, এটা হচ্ছে একুশশো সাড়ে একুশশো দাম হচ্ছে বীজ পেঁয়াজ। মানে দাম দর হচ্ছে।
দেখি ভাই, দেখি।
বীজ পেঁয়াজ না বীজ? কি দাম হচ্ছে ভাই?
ও দাম তো কিছু চাচ্ছে না, দামই চাচ্ছে না, লোক নাই বলে।
দাম চব্বিশশো দাও।
কত চাচ্ছেন?
আগে দাম কত?
কত চাচ্ছেন ভাই? চাচ্ছেন কত?
চব্বিশশো।
চব্বিশশো চাচ্ছেন।
হ্যাঁ,
আঠারোশো নেন,
আচ্ছা,
না দুই হাজার কিনে
এগুলো তো বীজ না?
হ্যাঁ সবই বিশ।
সব সবগুলাই বীজ।
আঠারোশো করলাম।
কি দাম হচ্ছে ভাই?
এটা হলো বাইশশো, বাইশশো তেইশশো।
বাইশশো বাইশশো তেইশশো দাম হচ্ছে না? বাইশশো তেইশশো দাম,
ছোটগুলো ছোটগুলো হলো বাইশশো তেইশশো। যেগুলো
ছোটগুলো বাইশশো তেইশশো দাম হচ্ছে। হচ্ছে ঠাকুর লক্ষ্মীপুর হাট। একটু বড় পেঁয়াজটা দেখি, এটা কেমন বড় পেঁয়াজ, বড় সাইজ। কি দাম হচ্ছে?
এ ছাব্বিশশো দাম বলেছে ভাই।
ছাব্বিশশো দাম বলেছে, ছাব্বিশশো ছাব্বিশশো দাম বলেছে।
হ্যাঁ, ছাব্বিশশো।
বড় সাইজ এগুলো, এগুলো হচ্ছে ছাব্বিশশো দাম হচ্ছে। ছোট দানা কি দাম হচ্ছে?
এটা বাইশশো আশি টাকা পর্যন্ত বলেছে।
বাইশশো আশি পর্যন্ত বলছে না?
হ্যাঁ, বাইশশো আশি।
বাইশশো আশি, বাইশশো আশি বলেছে। পেঁয়াজের হাট।
আচ্ছা, এখানে আমরা বেশ বড় দানা পেঁয়াজ দেখছি, ভালো বেশ বড় সাইজ। কি দাম হচ্ছে আজকে?
ছাব্বিশশো পঞ্চাশ বেচলাম।
ছাব্বিশশো পঞ্চাশ বিক্রি করছেন?
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ বেচলাম।
ছাব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ। আঠারোশো লেন।
এই তো ভাই
আঠারোশো দাম বলে।
আঠারোশো টাকা আমি কম করছি নাকি?
বীজ না?
এই আমার কি থাকিচ্ছে? হ্যাঁ, বিশ আঠারোশো দাম বলেছে,
বীজ না? আঠারোশো দাম বলেছে। ঠিক আছে।
কত আছে?
চব্বিশ কেজি।
চব্বিশ কেজি।
হ্যাঁ, পেঁয়াজের দাম একটু বাড়িছে। বীজ না? কি দাম হচ্ছে?
ষোলোশো করছে, আঠারোশো করছে।
ষোলোশো আঠারোশো। তো বীজ পেঁয়াজটা আজকে ষোলোশো আঠারোশো রকম দাম হচ্ছে। তো এই হাটে প্রচুর পরিমাণে বীজ আমদানি হয়, বীজ পেঁয়াজ আমদানি হয়। তো এই বছর হচ্ছে বীজ পেঁয়াজের দামটা কম। এই যে বীজ পেঁয়াজ, এগুলোর কি দাম হচ্ছে কাকা?
এ ষোলো সতেরো করছে।
ষোলো সতেরো বলেছে না? ষোলো সতেরো এগুলো দাম বলেছে বীজ পেঁয়াজ। রয়েছে আজকে ঠাকুর লক্ষ্মীপুর পেঁয়াজ রসুনের হাটে। চব্বিশশো বললো এখানে। কি দাম বলেছে ভাই? কি দাম বলেছে?
তেইশশো তেইশশো দাম বলেছে, আর ছাব্বিশশো চাচ্ছি, ওইরকমই কেনা বেচা হচ্ছে, পঁচিশশো তেইশশো এরকমই কেনা বেচা হচ্ছে।
তেইশশো। ওইদিকেও পাওয়া যায়, ওইদিকেও পেঁয়াজ পাওয়া যায়। দেখি আজকে একটু এদিকে যাই। ভাই দাম কত বলেছে ভাই?
এ ভাই, আজকে দাম একটু হয়েছে, আজকে আজকে নিয়েছেন গত গত হাটে আসলেন না, গত হাটে দেখে বেচা সতেরোশো।
গত হাটে বাণেশ্বরে ছিলাম।
এই তো আজকে পঁচিশ ছাব্বিশশো ভাই, পঁচিশশো ছাব্বিশশো।
কত হচ্ছে? পঁচিশশো ছাব্বিশশো।
আবার পনেরোশো আছে, নিচে পনেরোশো।
আচ্ছা, পঁচিশশো। আচ্ছা, পনেরোশো আছে। দেখি এটা কেমন দাম হচ্ছে। বড় সাইজ পেঁয়াজ কি দাম বলতেছে আজকে?
পঁচিশশো।
পঁচিশশো না? পঁচিশশো টাকা দাম হচ্ছে। একটু বড় সাইজ আছে। কেমন দাম হচ্ছে?
ছাব্বিশশো ভাই।
ছাব্বিশশো। ছাব্বিশশো দাম হচ্ছে।
এটা এটা কি দাম হচ্ছে ভাই? একই দাম, ছাব্বিশশো হচ্ছে না?
ওই ছাব্বিশশো।
ছাব্বিশশো দাম হচ্ছে তো, ছাব্বিশশো দাম হচ্ছে।
দিবা বিক্রি।
বীজের দাম জানে, বীজ না, বীজ নিচ্ছে না, বীজ এবছর বীজ এবছর আমদানি বেশি নাকি?
দিচ্ছে না, বিল দিচ্ছে বিল দিচ্ছে না, দামই বলে না, আমদানি বেশি না তো বীজ আর বুনবে না, পেঁয়াজ বুনবে না আগামী বছর, এজন্য কেউ নিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম বলে গেছে?
কিছুই বলে নাই, সকালবেলা আসছি এবং জিজ্ঞাসা করে নাই যে এর ভিতরে কি আছে।
আচ্ছা ঠিক আছে। মামা ভালো। কি নিয়ে আসছিলেন?
ভালো করে। হ্যাঁ বাবা, পেঁয়াজ
বিক্রি করেছেন? কত দিয়ে বিক্রি করেছেন?
পেঁয়াজ তোমার ওই মাঝারি দিছি হচ্ছে বাইশশো করে মাঝারি, আর হচ্ছে বড় গোনা ছাব্বিশশো সাতাশশো।
বাইশশো মাঝারিটা না? ওইরকমই বাজার যাচ্ছে অবশ্য, ঠিক আছে।
তাহলে চাহিদা আছে রে বা।
হ্যাঁ, হুম হুম হুম। এই যে আমাদের কাদের ভাই আসছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কি নিয়ে আসছিলেন? পেঁয়াজ?
পেঁয়াজ ছাব্বিশশো চল্লিশ, বড় পেঁয়াজ।
কত করে দিলেন আজকে? ছাব্বিশশো চল্লিশ। যাক, দাম একটু আস্তে আস্তে বাড়ছে, বাড়বে আরো, আরো বাড়বে, আস্তে আস্তে দাম বাড়বে।
হ্যাঁ পেঁয়াজের চাহিদা কমে যাচ্ছে না, পুরো হচ্ছে সাতাল থেকে গৃহস্থ।
হ্যাঁ, আস্তে আস্তে দাম বাড়বে, ঠিক আছে।
পেঁয়াজের দাম বাড়াবার কোন তাড়াতাড়ি।
না, আস্তে আস্তে দাম বাড়বে এখন। আসলে বেসনটার দাম কম এখন, বীজ পেঁয়াজের দাম কম, বেসনের দাম কম। হ্যাঁ, আপনি কি কিনেছেন?
আমি ব্যাপারী, উপর আঠাশশো কিনছি,
উপর বাজার কত কিনেছেন আজকে? আঠাশশো পর্যন্ত কিনছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আরো দুইশো বাড়বে সামনে আসবে।
নিম্ন কত গেছে আজকে?
এমনি ছাব্বিশ, মোটা না মোটা।
ছাব্বিশশো। ঠিক আছে, মোটা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে আমি এসেছিলাম হচ্ছে ঠাকুর লক্ষ্মীপুর হাটে। এই হাট চলে হচ্ছে প্রতি রবিবার বুধবার। তো এই হাট থেকে আজকে আমি আপনাদেরকে পেঁয়াজের আজকের বাজারে জানানোর চেষ্টা করলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।